গুরু গাছে গুদানতে আনতে তোলার হাটে বিষ্ণুর দোকানে গান মেরে উঠেছে পাল্লাটে কচকচির আওয়াজ শুনে সকলেই যাই সাথে হঠাৎ তুলেই দেখতে পেলাম গুরু আর বিষ্ণুর বউ খাটে কি বললি শান্তির ছেলে আমার বউকে নিয়ে এত বড় কথা চুপ কর বাঞ্চন কিছুদিন আগেই তো অন্য মেয়ের সঙ্গে লটর বটর করতে গিয়ে ধরা পড়ে খুব কেলানি খেলি আরে গুরু এই কথাটা তো আমরা আগে জানতাম না

বেরোয় হবে সকাল সকাল চেয়ার টেবিল কোথায় যাচ্ছে বাই ছিটতে নিয়ে যাচ্ছে সব কিছু ছেলে ভালো ভালো বলবি নাকি তোর দোকানের গার্ড বেড়ে দেবো এই না না হ্যাঁ বলছি বলছি ওই তো এ বিয়ে রয়েছে বাহ বাহ ওই ছেলের বড়া এত তাড়াতাড়ি প্রেক্ষিকাল হচ্ছে তার বিয়েও পর্যন্ত হয়ে যাচ্ছে দেখি যে সে কাকে কাকে নেমন্তন্ন করে সকলকে নেমন্তন্ন করলি ও তোদেরকে করবে না গুদবানিগুলো

আরে তোর এসে গেছিস আরে শোন না আর একটা কাজ বাকি আছে প্লিজ ভাই করে দে তোর বাপ বাঁচতে করে পাল সেই থেকে তো আমরাই কাজ করে যাচ্ছি তোর বাপকে তো কই বাড়া দেখতে পাচ্ছিস না আরে বাপি গেছে আমার গায়ের হলুদ মেয়ের বাড়িতে দিতে কেন বাড়া অন্য কোনো ছেলে ছিল না আরে ছিল তো কিন্তু বাপি তো জোর করে নিজে থেকেই চলে গেল তোর শাশুড়ির বয়স কত রে কেন আমার শাশুড়ির বয়স বলে কি করবি তুই না কনফার্ম হইলি না তো ওরু গেছে না মা খাটে গেছে কি বলছিস তুই আমি তো কিছু বুঝতে পারছি না আলতো কথা রাখ আর কি কাজ বাকি আছে সেগুলো করে দিয়ে গাড় ঝুলিয়ে বিছাম নেব ওই যে আমার শেরওয়ানিটা ওই মন্টু শেকের কাছ থেকে নিয়ে আয় বাবা তৈরি করতে দিয়েছিল ও এ আর এমন কি কাজ আর একবার বাকিটা শোন না কাউকে তো নিমন্ত্রণ কার্ড দেওয়া হয়নি বাবার এক টাকা লটাই লাগার কারণে বাবার ইচ্ছা ছিল গ্রামের লোককে গাঁয়ের ভর্তি করে খাওয়াবে কিন্তু আলাদা করে তাদের খাওয়ানোর সুযোগটাই তো হয়নি তাই বাবা আলাদা করে কোনো কার্ড ছাপায়নি তার মানে তুই বলতে চাস এখন মাইকে হেঁকে হেঁকে সকলকে নিমন্ত্রণ করতে হবে আজকে সন্ধ্যের জন্য তাই তো একদম ঠিক বলেছিস মাইকে হাঁটতে পারবো না বাড়া এবার সেই সকাল থেকে কাজ করে করে কার ফেটে যাচ্ছে আবার এখন মাইকে হাঁটতে যাবো আরে ওই নিয়ে চিন্তা করছিস কেন আমাদের বিষ্টু আছে না ওই পাঞ্চত মাইকে ভালো হাঁটতে পারে কিছু টাকা দিলে মালটা রাজি হয়ে যাবে তাহলে তাই কর এই নে পাঁচশো টাকা বাকিটা বলি সন্ধ্যেবেলায় খাওয়া দাওয়ার পর নিয়ে যেতে আর আরে বাস এখানে তো ভালোই ভালোই কাটপিস মাল আছে হ্যাঁ

আমি এখনই দোকান বন্ধ করে গ্রামে গ্রামে হাঁটতে বেরোচ্ছি ও তোরা কোনো চিন্তা করিস না চোখ তুলে দেখো না কি এসেছি নতুন করে নুনটা তোমার ফিতে কেটেছি আগে রাতে দেখাবো তোমায় আবার গায়ে দাম বেশি করে খেলতে হবে না মোটেও কম পারবে না কেউ তোমার আমার ভুল শরীরটা কে তুমি খেলবে

সন্ধ্যায় নৈত্যের বিয়েতে সকল গ্রামবাসীকে জানানো যে খাওয়ার নিমন্ত্রণ কেউ লজ্জা পাইবেন না যে যত পারবেন তোমার ভাতি করে খেয়ে আসবে ভুলে গেলে চলবে না একদম সন্ধ্যায় নিমন্ত্রণ করা হচ্ছে এই খানকে ছেলেও নিশ্চয়ই ওখানে যাবে কিন্তু আমি থাকতে যদি ভাইয়ের যাওয়া কখনোই হতে দেব না কিছু মানুষের এই বিয়ে বাড়িতে প্রবেশ নিষেধ যেমন নন্টের ক্লাবের বিরোধী পক্ষ পায়ার ক্লাব আজ তো সেই ক্লাবের সকল সদস্যদের এই বিবাহের কোনো নিমন্ত্রণ নেই। কী করে? সকল জানোস এই বিয়েতে আসতে পারে। চলুন শুভব্রত চলুন আমাদের ক্লাব ছিল অপমান আবার আমাদের সদস্যদের অপমান। আজ রাতে বিয়ের বাড়ি কার মেনে ছাড়বো দেখ। তবে তার আগে পেট পুজোটা করে নিলে ভালো হয় পেট পুজো করবি কারণ কি ছেলে? Sidhu এই Sidhu ভাইকে ধর চেপে আজ ওর মুখে আমার বড়টা পুরই ছাড়বো। এই না না।

আরে না না আর কত খাবো বলা পর্যন্ত খাবার চলে এসেছে একটু জল হলেই হবে আচ্ছা দাঁড়াও আমি জলের ব্যবস্থা করছি এই মুতে জল নিয়ে আয় তো ছি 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 কান কি ছেলে বেদো গুলো তোরা মুতে জল খাওয়াচ্ছিস আরে কাকা তুমি ভুল ভাবছো আরে এভাবে খাবার টেবিল ছেড়ে উঠে যেও না তোর খাবার টেবিলের আর খাবার দুটোরই কারবাড়ি ছেলে আমি ওর প্যান্টের কথা বলছি এবার নিয়ে চল দেরি হয়ে যাবে আমি কোন রকম ফেলবো যেই আলো চলে যাবে তখন টুকুস করে মুখে রুমালটা

গাড় মেরেছে আমি খাবো কলিটা আছে বল সব খেয়ে নেব এই দুধ আছে তোরা দুজনে কি শেষ করতে পারবি না বাপ রে এই নাকি তুই এখান থেকে দূর হবি তুই মেয়েটিকে এরকম ভয় বলছিস কেন ও বুঝেছি তুই দুধ দাইনি বলে রং করছিস তাই তো ওরে বাচ্চা ও তোদের এমন দুধ খাওয়া হবে যে বাপের জন্মে বড়া ভুলতে পারবি না তাই আমার কথা শোন পারলে যতরা পারিস এই ভাগির থেকে দূরে থাক বললে কথা এবারা কিসের লোডশেডিং হলো কারণ কি ছেলে কারেন্টের লোকটাকে যদি ধরে কার না মেরে দিতে পারি আমার নাম নয় পানো লাউডা শুভ মুহূর্ত রোড সেদি দাঁড়া আমি দেখে আসছি দেখে শুনে যা ভাই এই অন্ধকারে তার গাড়ির উপরে যেন পাহাড় তুলে দিছি এই তো ভরা কারেন্ট তো ঠিকই আছে তাহলে লাউডা মেনটা ফেললো কে

এবার কি করতে হবে বলো শান্তির ছেলে কি করছিস বস্তার মধ্যে ঢুকিয়ে নিয়ে এসেছিস মালটা জোমানকে পরে যাবে তো লোনটির থেকে যে হুমকি টাকা চাইবো সেটাও হবে না তাড়াতাড়ি বস্তার মুখটা খোল কথা বলে বেশ ব্যাস ভাগ্য রয়েছে যে খাই মাল সে পাচ্ছে দুধ শুধু বলে কপাল বলে এক ঝিলে দুই পাখি নে খানকে ছেলে